হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আমি মনি, আমার সংসারে আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তার আগে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব নতুন বছরটা সবাই ভালোভাবে কাটাও। তো দেখতে দেখতে একটা একটা বছর কিভাবে যে পেরিয়ে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। আর এদিকে দেখো, আজকে ব্লগটা সকাল থেকে আমি শুরু করিনি, আজকে একটু দেরি করে। তো এখন স্নান টান করে একেবারে চলে এসেছি ছাদে। আর তোমরা দেখছো হয়তো যে কাপড়গুলো মেলা আছে, তো এগুলো কালকেরগুলো যেগুলো শোকায়নি, তো সেগুলো হচ্ছে সকালেই একবার মিলে দিয়ে গেছি। তো সেগুলো এখন শুকিয়ে গেছে, সেগুলো উঠিয়ে নিচ্ছি। আর এখন যেগুলো স্নান করে আসলাম তো সেগুলো হচ্ছে এখন মিলবো। তো সেই কারণে এগুলো যেগুলো একটু আধটু মানে শুকিয়ে গেছে আর কি, তাও একটু বললাম রোদের মধ্যে থাকলে ভালোই লাগবে আর কি। আর যেটুকু আজকে কাচাকুচি হয়েছে সেগুলো হচ্ছে কাজ। আসলে আজকে হচ্ছে তোমার তো আজকে তো মানে 1 জানুয়ারি, বুঝতেই পারছো, তো আজকে তো বুধবার। তবে কি বলতো, আমি যদিও ব্লগটা আজকে করছি তাই তোমাদেরকে 1 জানুয়ারি বলছি, কিন্তু কালকে তো তোমাদের সামনে ব্লগটা এটা পোস্ট করব। তো তাও এখন এই জানুয়ারি মাসটা পুরোটাই সবাই হ্যাপি নিউ ইয়ার বলতে থাকবে, তাই না? তো সকলকে জানালাম তার জন্য হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থাকবে। তো পুরো ব্লগটা আশা করি তোমরা সবাই দেখো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে ব্লগটা। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। তো সকালবেলা আজকে ব্লগটা শুরু করে নিই। আমাদের এদিকে না প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে কনকনে ঠান্ডা যাকে বলে, কনকনে ঠান্ডা, মানে সকালে ওঠার পরও মানে নিচে পা দিতে ইচ্ছা করছে না। আজকে ওর বাবা ছিল, কালকে তো নাইট শিফট ডিউটি গেছিলো, সকালে আজকেও প্রতিদিন মতো সকালবেলাতে এসেছে। আর ওদিকে ছেলের টিউশনিও ছিল, তো সে কারণে উঠেছিলাম তো সকালে। তবে শুভকে টিউশন পাঠিয়ে না এমন হাওয়া দিচ্ছে বাইরে, মানে বাইরে যদিও মানে কোনো কাজ নেই, তবুও জলের মধ্যে মানে জল ছাড়া তো কোনো কাজ হবেই না। তো তাই একটুখানি আবার মানে ব্ল্যাঙ্কেট পায়ে ঢাকা নিয়ে আর কি বসেছিলাম। তারপর ওর বাবা এসেও বললো যে না আজকে কালকে ঘুমাতে পারিনি সারা রাত, তো ও শুয়ে পড়েছিল, চাটা বললো পরে খাবো। তো সেই কারণে আমিও আজকে একটু ঝিমিয়ে গেছিলাম, একটু লেটে কাজগুলো শুরু করেছি। তবে কি জানো তো, এখন আমার হচ্ছে যা তাড়াহুড়ো যে কিছু বলার নেই। মানে হ্যাঁ, আমি আসলে মনেই ছিল না, মনে ছিল না বলতে কি, ডিউটি তখন উল্টো পাল্টা হচ্ছে, তো এখন আবার আজকে আবার আছে বি শিফট ডিউটি, তো সেই কারণে এতটা হুড়োমুড়ি হচ্ছে আমার যে কিছু বলার নেই। মানে কী করবো কী না, মানে একা হাতে তো সমস্ত কাজটা করতে হবে। আর একটু যেহেতু লেট করে ফেলেছি তাই একটু আমার মনে হয় তাড়াহুড়ো আজকে খুবই হবে। আর এখন দেখো ওই যে কাপড় টাপড়গুলো মিলে আসলাম, মিলে এসে হচ্ছে এই যে সিঁদুরটা আজকে ঠেকানো হয়নি আজকে, মানে সোয়েটার টুপি খুলতে ইচ্ছা করছিল না, টুপিটাও পরেছিলাম, তো সেই কারণে অন্যদিন সকাল সকাল একটু চুলটা একটু ঠিকঠাক করি, কিন্তু আজকে চুলটাও কিচ্ছু করিনি, ওই যে টুপিটা মানে পরেছিলাম রুমালটা আর খুলিনি, একেবারে স্নান করতে যাবার আগেটাতে খুললাম। তো সেই কারণে আজকে এক্ষুনি হচ্ছে চুলটা আঁচড়ালাম আর একেবারে সিঁদুর ঠেকিয়ে এদিকে অফ ক্যামেরাতে হচ্ছে পুজোটাও সেরে নিয়েছি। তো পুজো টুজো করে এই যে এখন আসলাম।
তো এখন অনেকটাই টাইম মানে কি আমাদের এদিকে অনেকটাই ঠান্ডা পড়েছে পৌষ মাসের, মানে কনকনে ঠান্ডা, মানে হাত পাগুলো যেমন সে কনকন করছে আর কি, যেরকম হয় স্যার কনকনে ঠান্ডা যাকে বলে সেরকম। তবে তোমাদের কাদের কীরকম ঠান্ডা পড়েছে সেটা অবশ্যই জানিও। আর আসল কথা হলো হাওয়াটা চলছে না, তোমরা নিশ্চয়ই ছাদে লক্ষ্য করেছো যে কীরকমভাবে কাপড়গুলো উঠছিলো। তো প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, সেই কারণে না ঠান্ডাটা আরও বেশি লাগছে। তো এখন পুজো টুজো করে এসে আগে বললাম ডাল ভাতটা চাপিয়ে দিই, আর এদিকে জলখাবার খাবার মুড়ি, তো মুড়িতে হচ্ছে খাওয়ার জন্য একটু বললাম ডালটা চাপিয়ে দিই, ডালটা সাথে কয়েকটা আলু দিয়ে দেবো, তো ওতে হচ্ছে মুড়িটা খাওয়া হয়ে যাবে। আর আজকে মুসুর ডাল যে কতদিন করিনি তার ঠিক নেই, তাই ভাবলাম একটুখানি ডাল না করলেও হতো, যেহেতু ফুলকপি তো আছে, তোমরা তো দেখেছো আগের দিনের ভিডিওতে, তো আজকে ফুলকপিটাই করব। কিন্তু তাও বললাম একটুখানি ডাল করি, কারণ অনেক দিন হলো মুসুর ডাল করিনি, তাই বললাম একটুখানি চাপাই আর কি। আর তার সাথে কয়েক দুটো আলু দিয়ে দিলাম, সেদ্ধ হোক, তার মুড়িটা খাওয়া হবে। আর এদিকে জানো তো চালটা বাড়ন্ত হয়ে এসেছে, তো ওর বাবাকে কালকে বলেছিলাম যে চালটা আনার জন্য, তো কালকে মানে বলছি তো দুদিন তিন দিন থেকে আজ ঠান্ডাটা প্রচুর পরিমাণে পড়েছে, তাই ওর বাবাও ডিউটির পর আর যেতে চাইলো না, হাওয়া দিচ্ছে তো বাইরে, তো সেই জন্যই যায়নি। তো আজকে এক্ষুনি শুভকে বললাম, তো এতক্ষণে মানে এখন কাজ চালানোর জন্য একটু 1 কিলো মতো নানা করলাম, তো একটু কম পড়তো, এই যে এই যে কাপের মতন দেখছো এটা থেকে করে নিই তো এই যে এতটা মতো ছিল আর একটুখানি কম পড়তো, তাই আর কি ওকে বললাম নিয়ে আসতে, তো নিয়ে আসলো। তবে নতুন জানি না কীরকম কী নিয়ে এসেছে, আমরা যে চালটা নিয়ে আসি সেটা তো হবে না, অন্য দোকান থেকে নিয়ে এসেছে। তো ওর বাবা গেল না আজকে, ও বাড়িতে আজকে তো বেশি ডিউটি নাইট করে এসে আবার তো ঘুমাচ্ছিল আর কি, তো সেই কারণে আজকে এটাই বললাম নিয়ে আসতে, তো ও নিয়ে আসলো। তো এখন এটা আবার পরে আবার ওর বাবা সময় করে আসলে বস্তাটা নিয়ে আসবে। আর এদিকে চাল ধোয়া জলটা হচ্ছে মগে করে রেখে দিলাম, পরে হচ্ছে গাঁদা গাছগুলো নিয়ে দিয়ে দেবো। তো সেই কারণে আজ কয়েকদিন সেই জল টল দেওয়া হয়নি, গাছগুলো শুকিয়ে গেছে, ফুল একটা গাছে একটা দুটো ফুটছে, কিন্তু একটা গাছে ফুটছে না যেটা হলুদটা। তো আমাদের মাটিটা ভালো নয়, তো সেই জন্য আসলে গাছগুলো সেভাবে ফুল টুল ফুটে না, ওই জবা টবা ওগুলো একটা এক আধটা ফুটছে এই আর কি। আর এরই মধ্যে হচ্ছে ওইদিকে জলখাবার খেয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। এখন এই যে সবজিপাতিগুলো বললাম বের করি, তো দেখি কোনটা কি কি টমেটোগুলো দেখছি এই কারণে যদি কোনোটা একটুখানি একটু আধটু খারাপ হয়ে থাকে তাহলে সেটাই আগে বানিয়ে নিই আর কি। তো এই যে ফুলকপিটা আজকে রান্না করব, তো ধনে পাতা, ফুলকপি, কাঁচা লঙ্কা এগুলো সব বের করলাম। তো তাড়াহুড়ো করে মানে করতে হবে রান্নাটা, একদিকে সবজি বানানো আসলে আমারই ভুল, মানে আমি এতটা খেয়ালও নেই আর মনে নেই আর কি। তো ওরা বলতে সুব্রত আজকে টিউশন গেছিলো, সিদ্ধি ঘুমাচ্ছিলো তো ঘুমাচ্ছিলোই, আর ঠান্ডাও মানে এতটা লাগছে যে মানে কাজ মানে করতে ইচ্ছাই করছে না, জলের কাজ তো সমস্তটাই, জল ছাড়া তো কোনো কাজ হবে না তাই।
মানে শীত তো ভালো লাগে, কিন্তু এই যে পৌষ মাঘ মাসে যে কনকনে শীতটা পড়ে না, এটা একটু মানে খারাপই লাগে, কিন্তু কিছু করার নেই। তো কাজ না করতে পারলে ভালো, এক জায়গায় চুপি চুপি বসে থাকলে, কিন্তু কাজ তো করতে হবে সেই জন্য। তো এদিকে ভাতটা তো হচ্ছে, ডালটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, জলখাবার খাওয়া হয়ে গেছে। আর এখন তরকারিটা এই যে করে নিচ্ছি। তো তরকারিটা ওই ফুলকপিগুলো ভেজে নামিয়ে নিলাম, আর আলুটাও হচ্ছে একবারে হচ্ছে একটুখানি হালকা ভেজে নিয়েছি, হালকা একটু আমি সেদ্ধ করে নিয়ে একটা সিটি দিয়ে নিয়েছিলাম। আর তারপর হচ্ছে আলুটা একটু ইয়ে করে, যেহেতু নতুন আলু তো এখন মানে সেদ্ধ আবার হয়ে যাবে, আবার ঠান্ডা হলে ওটা বাস আবার শক্ত হয়ে যায়। আর এদিকে ওর বাবা স্নান করছিল, তো ওরও স্নান করা হয়ে গেছে, যেহেতু বাড়িতেই আছে। আর তারপর তো সাইকেলটাও মানে চুরি হয়ে গেছে, তোমরা তো জানো। তো এখন হচ্ছে বাইক নিয়ে যাচ্ছে, বাইকটা এখন ওই যে বাইক যেখানে রাখা হয় টাকা দিয়ে, তো সেখানে হচ্ছে রাখবে। তাই ওর বাবা বলছে একটু তাড়াতাড়ি বেরোবো, তো সেটা তো আর আগেও বলেনি, তাহলে আমি আরও একটু তাড়াহুড়ো করতাম। আসলে কি জানো তো, মানে হ্যাঁ, 12টার মধ্যে রান্না করাটা এই শীতের দিনে একটু অসুবিধা। অসুবিধা বলতে হয়তো আমি স্নানটা না করে যদি রান্নাটা করে দিই তাহলে তো ঠিক আছে, কিন্তু কী বলতো, এইদিকে যদি আমি রান্নাটা স্নানটা না করে মানে কাপড় ছেড়ে যদি রান্নাটা করে নিই, পরে অন্য অন্য কাজগুলো করি, তাহলে আমি ওই যে জলখাবারটা আমার খাওয়া হবে না, মানে ওটা খেতে আমার দেরি হয়ে যাবে। আসলে কোনো দিনই ওই ভাত বলো, মাংস ভাত বা মুড়ি এসব মানে খেয়ে, মুড়িটা যদিও তাও যদিও মানে কোনো দিন হয়তো জানি না মনে পড়ছে না ঠিক, তবে মুড়ি টুড়িও খেয়ে কোনো দিন পুজো করিনি, ওই চা বিস্কুটটাই খাই, মাংস ভাত তো দূরে যাক। আমি অনেককেই দেখি মাংস ভাত খেয়ে পুজো করে। তো খেয়ে পুজো করাটা কোনো বড় দোষ না, খেয়ে পরে পুজো করতে অনেকেই বলে, তবে আমাদের অভ্যাস নেই, তো সেই কারণে হচ্ছে খেয়ে না পুজো করতে ইচ্ছাই করে না। সকাল দিকে পুজোটা মনে হয় যে একটু চা বিস্কুট খেয়েই ওই যে স্নান টান করে একেবারে চা এই পুজোটা সেরে তারপর হচ্ছে রান্নাতে ওই জন্যে মানে শুরু করি। তো এই জন্য হচ্ছে একবারে সে যে সমস্ত কাজগুলো করে রান্না শুরু করি, ওই জন্য একটু মানে লেট বলতে 12টার মধ্যে একটু তাড়াহুড়ো হয়ে যায়। আর এর মধ্যে না ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছি, ওইদিকে ডাল ভাত তরকারিটা হয়ে গেছিলো, তো ওটাও দিয়ে দিয়েছি, চাটনিটা বাকি ছিল। আর আজকে শিলে মশলাটা বাটলাম এই কারণেই, ধনে পাতাটাও বাটার ছিল, তো ওই জন্য ধনে পাতাটা আসলে সে মিক্সিতে বাটা যাবে না, তো ওই জন্য ধনে পাতাটা বাটলাম, সেই জন্য শিলে বেটে নিলাম। আর এদিকে আমার মেয়েও না প্রচণ্ড তাড়া দিচ্ছে, ও তো বাবা তো ডিউটি যাবে, আর ও ওদিকে এত বদমাশি করে না, তাড়াহুড়োর সময় আরও ওকেও ও বলবে যে আমাকেও দাও আমাকে দেবে, ধরো বিরক্ত মানে কী বলবো, আমার মাঝে মাঝে রাগ হয়ে যায়। ওইদিকে ফুলকপির তরকারি খাবে না, ওই জন্য আলুগুলো বেছে বেছে ওকে দিয়ে দিলাম, আর ফুলকপিগুলো আবার বলবে ভাজা খাবে। মানে এক একজনকার এক এক রকম মানে ভ্যারাইটিস আর কি খাবার দাবার চাই। চারজন মানুষের মানে চার ওদের মানে বা বিশেষ করে আমার ছেলে আর মেয়ে, ওদের দুজনে বেশি এ। ছেলে আবার ফুলকপির তরকারিটা ভালো খায়, কিন্তু এ আবার ফুলকপির তরকারিটা খাবে আলুগুলো, আবার ফুলকপিটা খাবে না। আর এদিকে এই যে ও রেডি হয়ে গেছে, আর এখন যেহেতু সাইকেল নেই তো গাড়িটা নিয়ে যাচ্ছে, গাড়িটা এখন ওখানে বলছে রাখছে না, যেহেতু একটা চুরি গেল সেই জন্য ভয় আর কি, তো অন্য জায়গায় ওই যে রাখতে হবে, সে কারণে একটু তাড়াতাড়ি করেই যাবে বললো, তো সেই জন্য আজকে মানে তাড়াতাড়ি মানে বেরোচ্ছে আর কি।
এখন ঘরের অবস্থা কি হয়ে আছে, এদিকে কুকার পড়ে আছে, এদিকে গ্যাসটা এখনও কিছু মোছা হয়নি, এখন এগুলো অপরিষ্কার হয়ে আছে। এদিকে বাসনও আছে অনেকগুলো, আর এদিকেও এদিকে জিনিসপত্রগুলো সব গোছানো হয়ে আছে, এগুলো গোছাবো। তো চলো এগুলো গুছিয়ে টুছিয়ে নিই, তারপর হচ্ছে পরে আসছি আবার।
আর রান্নাঘরটা গোছানোর পর হচ্ছে কিছুক্ষণ বাইরে রোদ্রে বসেছিলাম, ফোন দেখছিলাম বসে বসে। আর তারপর সকাল থেকে তো তাড়াহুড়ো করে কাজ। আর এখন দুপুরে খাওয়া দাওয়া করলাম আর কি, দুটোর আগে তো খাবে না আমার ছেলে। তো আমার ছেলে আর আমি দুজনে বাকি ছিলাম, তো দুজনে হচ্ছে এখন খাওয়া দাওয়া করে আর দুপুরের এই যে যে কটা বাসনগুলো আছে সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর ওদিকে ছাদেও তো আছে গাদা কাপড় এখন পরে, তো সেগুলো এখন পড়ে রয়েছে। আর জানো তো বন্ধুরা, আজকের ফুলকপির তরকারিটা কিন্তু দারুণ হয়েছিল। <laughs> মানে সবাই দুবার দুবার করে মানে নিয়েছে, তরকারিটা এতটাই ভালো হয়েছিল। আমার ছেলে বর দুজনেই বলছিল খুব ভালো হয়েছিল। আর আজকে একটু আলাদা রকম হয়েছে, তো বেশিরভাগ তো নিরামিষ হয়তো হয় তার জন্য নাকি, তবে আজকে একটু আলাদা ভালো। আর ফুলকপিটাও মানে খুব ভালো ছিল সে কারণে। তো এই যে বাসনগুলো সবটাই ধোয়া হয়ে গেলো। নিচটাতে একটুখানি জল দিয়ে দিই, কেননা এখানটা তো কোনো কিছু ওই যে মশলা টশলা বাটলে হচ্ছে জলটাতে এদিক দিয়ে যায়, সেই কারণে। আর এই নিচটাও মুছে নিয়েছি। আর এখন এই যে বেসিংয়ের জলটা এখানটাতে পরে যখন নেওয়া হয় তখন, তাই এই যে পাপোশটা এখানটায় যেটা রাখি সেটা আর কি দিয়ে দিলাম। আর এরই মধ্যে হচ্ছে একটুখানি রোদ্রে বললাম হাত পাগুলো মুছে বসেছিলাম, আর দেখছি কি একটা ট্যুরিস্ট বাস আসছে। তো ওই যে কোথাও হয়তো যাবে। তো কালকে ওই যে গুড়টা নিয়ে আসলাম, তখনই আমার বরের এক বন্ধু বলছিল যে মায়াপুর নবদ্বীপ যাওয়ার জন্য, ও পুরী যাওয়ার জন্য বলেছে, কিন্তু এবছর আর কোথাও যাব না। ভেবেছিলাম যে মায়াপুর নবদ্বীপটা যাব, তবে এদিকে যা চলছে আমার মানে খরচা তো এমনিতেই প্রচুর হচ্ছে, তারপর এদিকে সাইকেলটা গেলো, এখন তো একটা সাইকেল কিনতে হবে এমার্জেন্সি, তো তার জন্য আর ইচ্ছা করছে না, মন ঠিক লাগছে না। আর তারপর বিশেষ করে ইচ্ছা ছিল যে ওই যে নতুন মন্দিরটা হচ্ছে সেটা হলে আমার একবার ইচ্ছা আছে যাওয়ার, তবে মন্দিরটা এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি।
কাপড়ের মধ্যে আমি ঢাকা হয়ে গেছে।
আর এই যে দেখো কাপড়গুলো ছিল এক গাদা, সেগুলো হচ্ছে সময় তো হয়নি ওইদিকে, তো সব কিছু যত ছিল উঠিয়ে সব নিয়ে আসলাম। দু চারটে হচ্ছে যেগুলো একটু একটু ভেজা আছে, মেয়ের হাইনেট টাইনেট এক দুটো আছে যেগুলো আজকে কেচেছিলাম, তো সেগুলো এক দুটো ভিজে আছে, তো ওগুলো ওই দিককার পাশে রোদটাতে দিয়ে দিলাম। তো আজকে এগুলো গুটাতে গুটাতে এগুলো যেগুলো ভেতরে মানে আলমারিতে রাখা সেগুলো রাখবো, যেগুলো এখানে বাইরে রাখা সেগুলো হচ্ছে রাখবো। তো সেগুলো করতে করতে আজকে বিকেলটা পেরিয়ে যাবে। তো দেখো এই যে শাড়িগুলো সেই ওই যে ভোজ খেতে গেছিলাম, শ্রাদ্ধ বাড়ি গেছিলাম, তো সেই একটা পরে গেছিলাম, একটা ওখানে সব কাজ মিটিয়ে হচ্ছে সেদিনকে খাওয়া দাওয়া হলো আর কি, সেটা পরেছিলাম। তো এগুলো হচ্ছে কেচে নিলাম। আর কেচে হচ্ছে আয়রন টায়রন কোনো দরকার নেই শাড়িগুলো, এগুলো এমনিতেই আমার হাতে আয়রন হয়ে যাবে। আর জানো একটা শাড়ি আজ বৈশাখ মাস থেকে মানে পড়ে আছে শাড়িটা, মনে হয় একবারে এক বছর মনে হতে আসছে আর কি। শাড়িটা আয়রন করবো করবো না, তাঁতের শাড়ি তো আয়রন না করার জন্য পাড়টা মানে জড়ো হয়ে আছে। তো শাড়িটা রেখে দিয়েছি তো রেখেই দিয়েছি, সামনেই করে রাখা আছে, কিন্তু এতবার আমিও যাচ্ছি কোথাও যে দিয়ে দেবো আয়রন করতে, তো বা ওর বাবাকেও তো নাহলে ওকে বললে বলবে তুমি যাও, তো ওই জন্য না আমি মানে কাচি তো সব বাড়িতেই হবে, এই আয়রনটার জন্য মানে পড়ে আছে শাড়িটা এখনও পর্যন্ত বাইরে। আর তো কী করবো, ওই জন্যই বেশিরভাগ শাড়িগুলো আয়রন টায়রন করার কোনো দরকার পড়ে না, এমন শাড়ি আমি নিই। বেশি উল্টো পাল্টো ওই যে জামদানি টামদানি ওই তাঁতেরগুলো যেগুলো থাকে সেগুলো একটু বেশি আয়রন করার দরকার পড়ে। তো দেখো সবটা হচ্ছে গুটিয়ে নিলাম একদিকে থেকে সমস্তটা আলাদা আলাদা করে সবারই রাখার পর দেখছো কত জামা কাপড় মানে এখানটা একদম ভর্তি হয়ে আছে। তবে এখানটা একবার ভাবলাম গোছাতে হবে আমাকে, তো গুছিয়ে নিতে হবে, নাহলে সব একদম ঠেসে পড়ে যাবে আর কি, এমন অবস্থা। সবটা সবার জায়গাতে রেখে দিলাম। আর এখন অনেকটা সময় পর হচ্ছে মানে প্রায় ওই আজকে ওই আলমারি টালমারিগুলো একটু অনেকটা গুছাগুছি করলাম। তারপর আজকে আর দুপুরবেলা শুইনি, তো ওগুলো করছিলাম, জিনিসপত্র শাড়ি কাপড়গুলো সব ভরলাম। আর এখন অনেকটা সময় পরে যে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা বলতে বিকালে যেটুকু ঘর ঝাড় দেওয়া এইসবগুলো করলাম টুকটাক, করার পর হচ্ছে এই যে সন্ধ্যাবেলা এখন সন্ধ্যা দিতে এসেছি, তো সন্ধ্যাটা এখন দিইনি। তো বন্ধুরা তোমাদের যদি ব্লগটা কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। এটুকুই তোমাদের কাছে চাওয়া, একটু সাপোর্ট করো আমাকে যাতে আমিও এগিয়ে যেতে পারি তোমাদের সাথে সাথে। তো চলো এখন সন্ধ্যাটা দিয়ে নিই। আর সন্ধ্যা দিয়ে নিয়ে এই যে চলে আসলাম একেবারে, মানে সন্ধ্যা মানে দেওয়ার আগে পর্যন্ত না সোয়েটার টোয়েটার পরতে ইচ্ছা করে না, মনে হয় যে সোয়েটারটা পরবো আবার খুলতে হবে সন্ধ্যাবেলা, তাই সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়ে একেবারে সোয়েটার পরলাম। আর এখন কয়েকটা রুটি করবো, তো বেশি রুটি করবো না কেন আজকে তোর বাবা বিসিবি ডিউটি গেছে, তো ওর দিকে তো রাতের খাওয়া দাওয়া করে আসে। আর শুধু শুভ আর হচ্ছে আমিও একটা রুটি খাই, মেয়ে তো রুটি খাবে না, যতই যা হোক ও ওই ভাত খাবে। আর সকালবেলাতে খায় আবার চা দিয়ে রুটি, তো ওই 7-8টা মতো করলাম আর কি। তো রুটিগুলো এখন করে নিই। আর ওইদিকে আমার ছেলে সকালে বলেছে মা চাউমিন করার জন্য, বলছে ফুলকপি আছে বা বাঁধাকপিটা বলেনি যদিও, ফুলকপিটাই বেশি পছন্দ। তো বললাম শুধু ফুলকপি দিয়ে তো আর চাউমিনটা কী করবো, শীতের তো এখন অনেক সবজি, তাই আর কি এদিকে বিনস আর গাজর নিয়ে আসলো।
তো এগুলো নিয়ে আসলো। তো এই যে বাঁধাকপি দিলাম, ফুলকপিটা দিইনি। তো সব কিছু ওইদিকে রুটিটা করে এগুলো সব বানিয়ে এখন চাউমিনটা বানাবো। আর চাউমিনটা যেন তো আমি গরম জলে দিই না, কারণ গরম জলে না দিলে আমি ঠিকঠাক মানে পারি না বলতে মানে গলে যায় খুব বেশি, সেই জন্য আমি ঠান্ডা জলের মধ্যেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম আগে, মানে বিকালবেলাতেই। তো ভিজে গেছিলো, তারপর ওটাকে ছেঁকে নিয়ে আর রেখে দিয়েছিলাম সাইডে। আর এখন এই যে সবজিগুলো ভাজা হয়ে গেছে, একটু সামান্য হলুদ দিয়েছি আর নুন দিয়েছি। তারপর ভেজে এই যে চাউমিন মশলাটা দিয়ে দিলাম। চাউমিন মশলাটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো ঘরে বানানো চাউমিনটা আমার বেশ ভালো লাগে। আর সবজিপাতিগুলো একটু আধটু দিলাম, কেননা বেশি দিলে এরা আবার ফেলে দেবে, বেশি বেশি খাবে না। তো হয়ে গেছে চাউমিনটা। আর ওদিকে হচ্ছে একটু পেঁয়াজ কুচিয়ে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর সব তিনজনে আমরা নিয়ে নিয়েছি প্লেটে। তো পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। শশা তো এখন মানে হাইব্রিড শশাগুলো একদম ভালো লাগে না, আর এখন তো প্রচুর দামও মনে হয় শশার, তো সেই কারণে এখন শশা আনছিও না ঠান্ডার কারণে। তো দেখো এই যে সব রেডি হয়ে গেছে, রেডি করে নিয়েছি আর কি। আর দিতে দিতে এদিকে ওদের তাড়া লেগে গেছে খাওয়ার জন্য। তো ওইদিকে মেয়ে তো নিয়ে চলে গেলো, এদিকে ছেলেও, আর এদিকে আমি এই যে নিয়ে নিয়েছি। তো এখন খেয়ে নিই ঝটপট করে, তারপর আবার এক ঝুড়ি বাসন হয়ে গেছে, মানে হয়ে যাবে আর কি, হয়ে গেছে ওইদিকে, এদিকে এই প্লেটগুলো নিয়ে হয়ে যাবে। তো তারপর তো ওগুলো ধুতে হবে, সন্ধ্যাবেলা টিফিন করা তো নয়। তো যাই হোক, সব মিলিয়ে ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো আজকের মতো আসি, পরের দিন আসছি আর একটা নতুন ব্লগের সাথে।